যে রাসূলকে নিয়ে অপমান করেছে, আমরা এই কামাল খান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা তাদেরকে বলে দিতে চাই, গতকালকে আমাদের অ্যাকশন দেখে তারা রামগিরি মহারাজকে গ্রেফতার করেছে, কিন্তু গ্রেফতারে আমাদের ক্ষান্ত নয়। ঠিক কিনা বলেন? আমাদের তাকে রাসূল সাল্লাল্লাহু নিয়ে অপমান করবে, তাকে একমাত্র শাস্তি সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। যতক্ষণ পর্যন্ত রাসূলের দুশ্মনকে মৃত্যুদণ্ড কার্যকর না করা হয় ততক্ষণ পর্যন্ত তাওহীদি জনতার আন্দোলন থামবে না, থামবে না, থামবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের আন্দোলন মৃত্যুর শেষ পর্যন্ত চালিয়ে যাব। যতক্ষণ আমাদের দেহে রক্ত রয়েছে, যতক্ষণ আমাদের দেহে এক ফোঁটা রক্তের বিন্দু রয়েছে, ততক্ষণ পর্যন্ত রাসূলের দুশ্মনদের শেষ দেখে দেখা ছাড়বো আমরা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুরা, এই পর্যায়ে
আমরা জানি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা আজকে যে বিষয়টি এবং বিক্ষুব্ধ হয়ে বের হয়েছি, আমাদের প্রাণের নেতা, আমাদের প্রিয় নেতা, যিনি আমাদের কলিজা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার নামে ইন্ডিয়াতে এক পুরোহিত রামগিরি মহারাজ যে একটা অন্যায় মিথ্যা তার উপরে চাপিয়ে দিয়েছে এবং তাকে তাচ্ছিল্য করেছে এবং তার কথাই নারায়ণ, যে নারায়ণ সে হিতেশ নারায়ণ, এবং সে এটা কটূক্তি করে বিশ্ব নবীকে নিয়ে বিশ্রী কটূক্তি করেছে এবং ইন্ডিয়াতে আমাদের মুসলমান ভাইদেরকে মসজিদ থেকে ধরে এনে খুন করার হুমকি দিয়েছে। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, মুসলমানরা কোনোদিন পরাজয়ের জাতি নয়, কোনো হুমকি ধামকি দেখে ভয় পায় না। মুসলমানদের বদরের ইতিহাস সাক্ষী এবং তার পরবর্তী থেকে 500 বছর মুসলমানরা রাজত্ব করে হাজার বছরের রাজত্ব, আজকে আমরা কখনোই তাদের সামনে ভয় পাবো না। এবং আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই পুরোহিত রামনারায়ণকে, মহারাজ রামনারায়ণকে অবিলম্বে ফাঁসির কাছে ঝুলাতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা জোর দাবি জানাচ্ছি এবং আমাদের সকলের এটা ইমানের দাবি, আমাদের অন্তরের দাবি, আমাদের রাসূলকে নিয়ে কোনোদিন আমরা কটূক্তি সহ্য করব না। কারণ আমাদের জীবনের চেয়ে, আমাদের সন্তান, আমাদের পিতামাতা সকলের চেয়ে প্রিয় হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা এখান থেকে আমরা সরকারের কাছে এবং এটা আবেদন জানাবো, ইন্ডিয়ার নরেন্দ্র মোদীকে আমরা বলতে চাই, আপনি এটার সুব্যবস্থা নেন এবং আমাদের মুসলমান ভাইদের উপরে কোন রকমের অত্যাচার আমরা সহ্য করবো না। সর্বোপরি রাসূলকে নিয়ে কোনো কটূক্তি আমরা সহ্য করব না। আমরা সবাই ঐক্যজোট হয়ে এবং এক হয়ে এর ব্যাপারে আমরা জোর দাবি জানাচ্ছি। এভাবে আমার সংক্ষিপ্ত শেষ করছি।
একত্রিত হয়েছে। আপনারা সকলে জানেন, আমাদের প্রাণ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহারাজ তাকে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, নয় সার্টিফিকেট কটূক্তি করেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ যে রাসূলকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না। যে রাসূলের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরা কলমের 4 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত, মহান চরিত্রের অধিকারী আপনি। যেই নবীর সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, সেই নবীর চরিত্র তারা কলঙ্ক লেপন করেছে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান হিসেবে আমরা মেনে নিতে পারি না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা মেনে নিতে পারি না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 13 নম্বর আয়াতে বলেছেন, উতুল্লিন বা'দা যালিকা যানিম, যারা আমার রাসূলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করবে, আমার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে, তারা হচ্ছে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। অন্য সমস্যা আছে, যেই হোক আমরা তাকে বরদাস্ত করতে পারি না, কথা বলে ঠিক কিনা? আমার রাসূলের কটূক্তি করা হবে, ওই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, কথা বলে ঠিক কিনা? আমরা হাজিরিন, আমরা তো জনতা এটা কোনোভাবে মেনে নিব না। তাকে শুধু গ্রেপ্তার নয়, তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, কথা বলে ঠিক কিনা? রাসূল বলেছেন, নাই কোনো হাতে হত্যা কোনো হত্যা নাই, বিওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না, ততক্ষণ না আমি রাসূল তার নিকট তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং এই পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি রাসূল তার নিকট প্রিয় না হবো, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না। ভাইরা, আজকে আমাদের রাসূলকে যদি আমরা বেশি মহব্বত না করি, ভালো না বাসি, আমাদের ইমান থাকবে না। আর ইমান না থাকলে আমরা জান্নাতে যেতে পারবো না। এটা আমাদের প্রাণের দাবি, আমাদের রাসূলকে যারা কটূক্তি করেছে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন চাই, অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কথা বলে ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সিংহের জাতি, আমরা সিংহের মতো বেঁচে থাকতে চাই। আমরা এরকম যত আমাদের যে পর্যন্ত দাবি না মানা হবে, ফাঁসির কাছে রেখে ঝুলে না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ। অত্যন্ত গরম, আমরা সকলে সময় হচ্ছে, এখানে আরো বক্তা রয়েছেন।
কে নিয়ে ভারতে রামগীর কটূক্তি করেছে। আমি এখানে বেশি কথা বলবো না। আমি যেটা বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এক মুসলমান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিচার চাইতে গিয়েছিলেন, বলেছিলেন বিশ্বনবী প্রথম বিচার করেছে, আমার পছন্দ হয় নাই, আমার বিচার করে দিতে হবে আপনাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বিশ্বনবীর বিচার যার পছন্দ হয় না, পৃথিবীর জমিনে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। ঠিক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করলে আল্লাহ কোরআনুল কারীমে সূরা আহজাবের 61-62 নম্বর আয়াতে বলে দিয়েছেন, বিশ্বনবীকে কটূক্তি করলে, অপমান করলে পৃথিবীর জমিনে বেঁচে থাকার তার কোনো অধিকার থাকে না, বলে ঠিক কিনা? তাই যে ব্যক্তি বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছে, আমরা বাংলাদেশ থেকে তাওহীদি জনতা মুসলমান দাবি জানাচ্ছি, তাকে জেল জরিমানা দিলে হবে না। বিশ্বনবীকে অপমান করার জন্য কুলাঙ্গার রামগীরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করতে হবে, বলেন ঠিক কিনা? দাবি জানিয়ে আমি নারায়ে তাকবীর! আমরা সবাই রাসূল সেনা।
এই দাবি জানিয়ে আমি এই সমাবেশ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এক ফোঁটা রক্তবিন্দু যতদিন পর্যন্ত আমাদের দেহে আছে, ততদিন পর্যন্ত বিশ্বনবীর পক্ষে আমরা স্লোগান দিব। বিশ্বনবীর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে রাজি আছেন কে কে বলে না?